স্রোত সার্থকের খবরাখবরে এবার পুলিশ আসল ডেরা অবধি পৌঁছে যাওয়ার ব্যবস্থা করলো। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দিতে থাকুন। যে মুহূর্তে কিনা সেই প্রত্যন্ত গ্রামে স্রোত সার্থক পৌঁছানো মাত্রই নীলাঞ্জনার উপরে নজর রাখতে থাকে এবং ক্রান্তদের গতিবিধির উপরে নজর রাখতে থাকে। ঠিক সেই মুহূর্তেই যখন নীলাঞ্জনা আঁচ করতে পারে যে স্রোত সার্থক অলরেডি এই গ্রামে এসে উপস্থিত হয়ে পড়েছে, ঠিক সেই মুহূর্তে নীলাঞ্জনা ক্রান্তের কাছে গিয়ে বলতে থাকে যে ক্রান্তবাবু, আমি আপনাকে বলছি এই গ্রামে থাকাটা আমাদের জন্য মোটেও সেফ না, কারণ এই গ্রামে আমি এমন কিছু মানুষকে দেখতে পেয়েছি যেটা যথেষ্ট পরিমাণে সন্দেহবাচক এবং এগারো জনের আমার মনে হচ্ছে যে সে তারা হয়তো বা যে কোনো মূল্যে কলকাতা পুলিশকে খবর করে দিবে এবং আপনাদের ডেরার সন্ধান তারা পেয়ে যাবে। তাই যত তাড়াতাড়ি সম্ভব এই গ্রাম ছেড়ে আমাদেরকে এখান থেকে পালাতে হবে। অন্যদিকে ক্রান্ত বলতে থাকে যে তার মানে আপনি ঠিক কাদেরকে সন্দেহ করছেন? ঠিক সেই মুহূর্তেই নীলাঞ্জনা মনে মনে বলতে থাকে যে আমি স্রোত সার্থক তোদেরকে হাড়ে হাড়ে টের পেয়ে গিয়েছি যে তোরা এখানে উপস্থিত আছিস এবং তোরা সর্বক্ষণ আমার উপর এবং ক্রান্তর উপর নজর রাখছিস, কিন্তু তা সত্ত্বেও তোদের গেমকে আমি কোনো মতে সাকসেসফুল হতে দেবো না। তোরা নিশ্চয়ই রায় দিদিভাইয়ের খবরই হয়ে এই গ্রামে ঢুকে পড়ার চেষ্টা করেছিস এবং তোরা ক্রান্তকে বোকা বানাতে পারলে আমাকে কোনো মতেই বোকা বানাতে পারবি না। তোরা যতই ছদ্মবেশ ধারণ করিস না কারণ আমার কাছ থেকে নিজেকে স্রোত তুই কোনো মতে আড়াল করতে পারবি না, কারণ হাজার হোক তুই তো আমার নিজের মায়ের পেটের বোন, তাই রক্তের সম্পর্কে রক্তের টানে ঠিকই আমি তোকে চিনতে পেরে গিয়েছি। তাই যত শীঘ্রই সম্ভব তোদের সকলকে চকমা দিয়ে আমাকে এখান থেকে পালাতেই হবে। অন্যদিকে যখন নীলাঞ্জনার কাছে স্রোত গিয়ে বলতে থাকে ছদ্মবেশ ধারণ করে যে আচ্ছা আপনি এখানে এই গ্রামে কতদিন ধরে এসেছেন বলুন তো? ঠিক সেই মুহূর্তেই ক্রান্ত বলতে থাকে যে সেসব কিছু যেটাতে আপনার খুব একটা লাভ আছে বলে তো আমার অন্তত মনে হয় না। অন্যদিকে সার্থক স্রোতের কাছে এসে বলতে থাকে যে স্রোত, তুমি তো বললে যে তোমার মেজদি ভাই নাকি অনেক বেশি কষ্টে আছে, এখানে এসে তুমি নিশ্চয়ই হাড়ে হাড়ে টের পাচ্ছ যে আমরা যে সকল ইনফরমেশন নিয়ে গ্রামে ঢুকেছিলাম সেটা সম্পূর্ণরূপে একটা ভুল ছাড়া অন্য কোনো কিছুই না, কারণ মেজদি ভাই তো এখানে যথেষ্ট পরিমাণে ভালো আছে এবং সে আর চার পাঁচটা স্বাভাবিক জীবনযাপনই করছে, কিন্তু শুধু শুধু আমরা তাকে নিয়ে টেনশন করে ব্যতিব্যস্ত হয়ে কলকাতা থেকে কাজ টাজ সব কিছু ছেড়ে এখানে এসে পড়ে আছি। এখানে এসে কী লাভ হলো বলো তো? তোমার মেজদি ভাই তো বিন্দু মাত্র আমাদের দিকে তাকাচ্ছেও না। তোমার কি মনে হয় যে সে আমাদেরকে চিনতে পারেনি? সে ঠিকই টের পেয়েছে এবং সে দেখবে সুযোগ বুঝে আমাদের সকলকে চকমা দিয়ে এখান থেকে পালিয়ে যাবে। অন্যদিকে এই কথা বলা আমাদের স্রোত বলতে থাকে যে তার আগেই যে করে হোক না কেন কলকাতা পুলিশকে খবর দিয়ে এক্ষুনি আমাদেরকে এখান থেকে মেজদি ভাইকে আমাদের সঙ্গে করে নিয়ে ফিরে যেতে হবে, কারণ মেজদি ভাই চালাকি করার আগে আমাদেরকে এখান থেকে বোকা বানিয়ে চলে যাওয়ার আগে মেজদি ভাইকে নিয়ে আমাদেরকে কলকাতা ফিরে যেতে হবে এবং এই দুর্ধর্ষ ডাকাতি করে বেড়ানো এই গোটা গ্যাংটাকে একসঙ্গে পুলিশের হাতে আমাদেরকে তুলে দিতে হবে, তবেই এরা শাস্তি পাবে এবং তবেই ওদের উচিত শিক্ষা হবে, নয়তো এরকম করে একের পর এক দুর্ধর্ষ ডাকাতি করেই বেড়া বেড়া। তুমি একটা কথা ভেবে দেখেছো সার্থক, ওরা গরিব দুস্থদের খাবারের যোগান দিলেও কিন্তু ওরা যে অসৎ পথটা অবলম্বন করেছে সেটা কিন্তু মোটেও গ্রাহ্য হবে না। এবং তার থেকে বড় কথা, তাদের যখন এতটাই মন মানসিকতা ভালো তাহলে তারা কাজকর্ম করেও তো খেতে পারে, তা না করে তারা কেন এরকম চুরি ডাকাতি করে ফেরে বলো তো? এটা নিশ্চয়ই ক্ষমার অযোগ্য, আর এটাকে আমি কোনো মতে প্রশ্রয় দিতে পারবো না তাদেরকে আড়াল করে। অন্যদিকে সার্থক বলতে থাকে যে তাহলে এখানে আর না অপেক্ষা করে তার থেকে বরঞ্চ বেটার আমরা একটা কাজ করি, যত শীঘ্রই সম্ভব কলকাতা পুলিশকে কল করি। অন্যদিকে কলকাতা পুলিশের কাছে খবর দেওয়া মাত্রই কলকাতা পুলিশ বলতে থাকে যে আপনি একদম টেনশন করবেন না, আজ রাতের মধ্যে আমরা মিশনে আসছি। তো বন্ধুরা লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করুন।